আমি এখন দাঁড়িয়ে আছি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার জয়নগর ঐতিহ্যবাহী কয়রা শ্রী শ্রী KaliMandir যে মন্দিরে, সেখানে যেখানে দাঁড়িয়ে কিন্তু আমি এই সনাতন ধর্মাবলম্বীদের জন্য পক্ষ থেকে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে মৃত্যুতে যে শোক, সেই হিন্দু সমাবেশ এবং প্রার্থনা সভা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
এই প্রার্থনা সভা করার জন্য আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে তিন থানার হিন্দু নেতৃবৃন্দকে উপজেলা বিএনপির পক্ষ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আগামী আগামীতে সাম্প্রদায়িক শক্তিকে সাম্প্রদায়িক শক্তি যাতে এই এলাকার রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে না পারে, মতো আবার আমার হিন্দু ভাইদের উপর নির্যাতন করতে না পারে, সেই সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আগামী নির্বাচনে আমি আশা করব আমাদের নেতা আলহাজ খন্দকার ইসলাম সাহেবকে আপনাদের
সেই অনুষ্ঠানে যে এই হিন্দুদের সমাবেশ এবং প্রার্থনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কিন্তু উপস্থিত আছেন এই ফরিদপুর এক আসনের মধুখালী, বোয়ালমারী এবং আলফাডাঙ্গা উপজেলার ধানের শীষের প্রার্থী খন্দকার নাসিরুল ইসলাম।
এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এছাড়া আমরা কিন্তু এই অনুষ্ঠানে কিন্তু দেখতে পাচ্ছি যে শত শত যে শত শত যে সনাতন ধর্মাবলম্বী তারা কিন্তু এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থনা, তার তার শোক সন্তপ্ত পরিবার এবং তার যে প্রার্থনা, সেই প্রার্থনার করতে কিন্তু তারা এসেছেন এবং এখানে সবার মধ্যে এক ধরনের যে
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সভাপতি, আজকের এই ঐতিহ্যবাহী কয়রা কালীবাড়ি মন্দিরের
শোক সেটি কিন্তু প্রকাশ পাচ্ছে যে তারা কিন্তু সবাই মিলে একসাথে হিন্দু মুসলিম সবাই একসাথে কিন্তু এই যে ঐতিহ্যবাহী যে কয়লা শ্রী শ্রী KaliMandir, সেখানে কিন্তু প্রার্থনায় নিয়োজিত হয়েছেন এবং তারা দেশ দেশ গড়ার যে কারিগর, গণতন্ত্রের যে গণতন্ত্রের যে একরকম যে গণতন্ত্রের মানসকন্যা বলা হয় এবং সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে যে শোক, সেই শোক সমাবেশে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বলছেন যে তার যেই রেখে যাওয়া যেই স্মৃতি, যে শক্তি, সেই সেই শোককে শক্তিতে পরিণত করে তারা কিন্তু আগামী দিনে দেশ গড়ার কাজে তারা অংশ নিতে চান।
যে সনাতনী সমাবেশ বোয়ালমারীর মধ্য জনগণের মধ্যে রাজনীতি এক যে মুহূর্তে এই সমাবেশটা হচ্ছে, আপনারা সকলে জানেন বাংলাদেশের গণতন্ত্রের যিনি পাহারাদার ছিলেন, বটবৃক্ষ ছিলেন, তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন, তিনি গত তিরিশ ডিসেম্বর এই পৃথিবী থেকে চলে গিয়েছেন। তার আত্মার শান্তি কামনায় আজকের এই প্রার্থনা সভা অবশ্যই সময় উপযোগী এবং যথোপযুক্ত।
এছাড়া তার তার বিদায়ী আত্মার যে মাগফিরাত সেটা কিন্তু তারা কামনা করছেন এবং প্রার্থনার মাধ্যমে সনাতন ধর্মাবলম্বী যারা সেইখানে কিন্তু তারা কিন্তু তারা কিন্তু দেখছেন যে তারা তারা এই বিষয়টি সামনে রেখে কিন্তু তারা কিন্তু প্রার্থনায় অংশ নিয়েছেন এবং তারা আগামী দিনে একটি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে দিক নির্দেশনা সেইভাবে কিন্তু তারা এই এই কাজে অংশ নিতে চান দেশ গড়ার।
আমি এই মন্দির কমিটির সম্মানিত সভাপতি সুভাষচন্দ্র বাবুন হিসেবে উপস্থিত রয়েছেন আলফাডাঙ্গা বোয়ালমারী মধুখালীর কৃতি সন্তান এবং ধানের শীষের কাণ্ডারি খন্দকার নাসির ইসলাম নাসির ভাই এবং বোয়ালমারী বিশিষ্ট বিশেষ আমি আলফাডাঙ্গা উপজেলা সম্মানিত সভাপতি ইতিমধ্যে আপনারাও নেতৃত্ব দিয়েছেন।
তা আমি এই বিষয়টি, এই প্রার্থনা অনুষ্ঠানের যে প্রধান অতিথি তার সাথে একটু কথা বলতে চাই যে আজকে আসলে এই প্রার্থনার উদ্দেশ্য কি এবং আগামী দিনে তার ইটা কি, এই দেশনেত্রী বেগম যে খালেদা জিয়া যে মৃত্যুবরণ করেছেন তার পরবর্তী প্রতিক্রিয়াটা কি একটু জানতে চাই।
আমি সহজ এক মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। সংক্ষেপে বুঝে নেবেন আমাদের সংক্ষেপে। বাংলাদেশের যে নির্বাচন আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে, ভাগে বিভক্ত হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি। একটা স্বাধীনতার পক্ষে, একটা স্বাধীনতার পরাজিত শক্তি। আমি স্পষ্ট কোনো দলকে বলবো না, বুঝে নেবেন।
ধন্যবাদ। আজকে ফরিদপুরের ঐতিহাসিক এই কয়রা KaliMandir প্রাঙ্গণে
বাংলাদেশের রাজনীতি বারোই ফেব্রুয়ারি যে ভাগ্য নির্ধারিত হবে, সেখানে দুইটি ভাগে বিভক্ত হয়ে গেছে।
অত্র এলাকার সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদের যে প্রার্থনা সভা, এটা একটি যুগান্তকারী অনুষ্ঠান।
একটা স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তি, আরেকটি স্বাধীনতার পক্ষের শক্তি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি দলটি সৃষ্টি করেছিলেন, তিনি একটি ফোর্সের নেতৃত্ব দিয়েছিলেন, জেড ফোর্স যাকে বলে।
এ দেশটা যে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি গণমানুষের নেত্রী ছিলেন, আজকের এই প্রার্থনাটা সেটিকে প্রমাণ করে।
আপনারা ইতিহাস দেখবেন, জেড ফোর্সের প্রধান ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
এইভাবে একজন নেত্রী যিনি মুসলমান ধর্মাবলম্বী ছিলেন, তার জন্য হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা
তিনি সম্মুখ সমরে যুদ্ধ করেছেন এবং বাংলাদেশকে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন। তার এই দলটি জাতীয়তাবাদী দল বিএনপি।
এখানে একত্রিত হয়ে বিখ্যাত কয়রা KaliMandir প্রাঙ্গণে যে প্রার্থনা করছেন তার আত্মার মাগফিরাতের জন্য, এটি একটি নজিরবিহীন ঘটনা।
মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি। আর সম্মিলিত আরেকটি শক্তি রয়েছে, সকলে জানেন, তারা স্বাধীনতার যে যুদ্ধে তারা পরাজিত হয়েছিল।
এই জন্য আমি এই অত্র এলাকার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই এবং আশা করব এই সাম্প্রদায়িক সম্প্রীতি, এই যে নজির, এই নজির অব্যাহত থাকবে।
সুতরাং আমরা ধানের শীষের পক্ষে থাকবো। ইতিমধ্যে আলোচনার মধ্যে আমরা একাত্ম হয়েছি, আমরাও সিদ্ধান্ত নিয়েছি আমরা ধানের শীষে অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের পক্ষে থাকবো।
এই দেশ, এই দেশের স্বার্থে আমরা সবাই মিলে এই সম্প্রীতি বজায় রাখবো, যাতে দেশের সকলে মিলেমিশে আমরা একসঙ্গে বসবাস করতে পারি এবং দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আশা করি আমার কথা বুঝতে পারছেন। সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাদের।
যে আপনি আপনি শুনছিলেন যে এই শোক সভা অর্থাৎ হিন্দু যে সমাপনা প্রার্থনা যে অনুষ্ঠান, সেইখান থেকে কিন্তু একটা বিষয় কিন্তু আমরা জানতে পারলাম যে দেশনেত্রী বেগম যে খালেদা জিয়া, তার জন্য যে প্রার্থনা এবং প্রার্থনা এবং সমাবেশ হচ্ছে সনাতন ধর্মের বিরুদ্ধে, সেইখান থেকে তারা তাদের যে পরিকল্পনা আগামী দিনে দেশ গড়ার যে কারিগর যে যিনি ছিলেন তিনি চলে গেছেন, তার শক্তিতে শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনে বাংলাদেশ গড়ার যে যে ইচ্ছা, সেই ইচ্ছাই কিন্তু এই প্রার্থনা থেকে প্রকাশ পেয়েছে।
নমস্কার। আজকে কয়রা কালীবাড়ি মন্দির প্রার্থনা সভা, এই প্রার্থনা সভায় উপস্থিত আছেন এই মন্দিরের সভাপতি আমাদের শ্রদ্ধেয় কাকা সুভাষ সাহা।
এই ছিল আমার কাছে বোয়ালমারীর জয়নগর শ্রী কালী কয়রা KaliMandir থেকে সর্বশেষ খবর।
এই প্রার্থনা সভায় উপস্থিত আছেন আমাদের ফরিদপুর একের।